আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ THR টিভির পক্ষ থেকে। গত ভিডিওতে আপনাদের সাথে কথা বলছিলাম একজন ব্যক্তির মাথা ব্যথার কিভাবে মুক্তি পাওয়া যায়। আজকে গিয়ে টপিকটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ, আমাদের প্রত্যেকটা পরিবারের প্রয়োজন এবং প্রত্যেকটা মানুষের এই জিনিসটা প্রয়োজন। আমি চেষ্টা করি আপনাদের প্রয়োজনীয় যে বিষয়গুলো দরকার ওইটা আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যে টপিকটা নিয়ে আমি আজকে কথা বলবো, তার আগে অবশ্যই সবাইকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পেজে আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো চলেন আমরা যাচ্ছি মূল টপিকের উপরে। অভাব দূর করার জন্য আমাদের প্রত্যেকটা ব্যক্তির কিছু কিছু আমল প্রয়োজন। প্রত্যেকটা ব্যক্তির ঘরে অভাব লেগে থাকে, কারো অভাব মোচন করলেও আবার সেটার ভিতরে অনেক সমস্যা হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত অভাবকে কিভাবে দূর করা যায় এইটার জন্য সাহাবীদেরকে বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে থাকতেন এবং কর্মস্থানের কিভাবে জায়গাটা তৈরি করা যায়, কিভাবে কর্মস্থানকে বৃদ্ধি করা যায়, এই বিষয়গুলো নিয়ে বারবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দিয়ে থাকতেন। তার ভিতরে প্রত্যেকটা মানুষের আমাদেরকে ওই অনুযায়ী আসলে করা উচিত কাজগুলো, ওই অনুযায়ী ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে টিপসগুলো দিত, টিপসগুলো আসলে আমাদের মানা উচিত। যেরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে সুন্দর একটা দোয়া শিখিয়ে গেছেন। দোয়াটা আমি পড়ে শোনাবো অবশ্যই, পাশাপাশি দোয়াটা আপনাদেরকে ডিসক্রিপশনে লিখে দেবো, ভালো মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাখরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লা। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাখরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লা। আমি অবশ্যই ডিসক্রিপশনে লিখে দেব, ভালো করে পড়বেন। এটা প্রত্যেকটা দিন আমরা সকাল সন্ধ্যা জিকিরের পাশাপাশি এই দোয়াটা পড়বো ইনশাআল্লাহ। এটা অর্থটা কি? হ্যাঁ আল্লাহ, আমি দারিদ্রতা থেকে মুক্ত চাই, আমি সম্পত্তি থেকে সম্পত্তি পাওয়ার জন্য পানা চাচ্ছি, লাঞ্ছনা থেকে পানা চাচ্ছি, আমি বিভিন্ন লাঞ্ছনা অপমানতা থেকে আমি পানা চাচ্ছি। এই বিষয়গুলো আমরা আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে আমি সকল দোয়াকে সকাল ও সন্ধ্যায় বেশি বেশি কবুল করা হয়, এই জন্য এই দোয়াটা সকাল সন্ধ্যায় বেশি বেশি করার জন্য অনুরোধ রইল। আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে তার ওই ব্যক্তিদের দোয়া কবুল করে যে ব্যক্তি আল্লাহর পছন্দের ব্যক্তি। আল্লাহর পছন্দের ব্যক্তি হতে হবে, আল্লাহর পছন্দের সাথে কাজ করতে হবে, সে যে জন্য পছন্দ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তেমন ব্যক্তি হতে হবে। তো অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আমি যে দোয়াটা বললাম এবং যে বিষয় নিয়ে কথা বললাম আপনাদের সাথে, এর ভিতরে অবশ্যই আপনাদের গুরুত্বের সাথে কাজ করা উচিত এবং ভালোভাবে দোয়াটা পড়ে এবং ভালোভাবে চলা উচিত। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।